আসসালামু আলাইকুম, ANIK WELDING TECHNICAL TRAINING সেন্টারের ইউটিউব চ্যানেল থেকে আপনাদেরকে স্বাগতম। আমি এখন একটা স্টুডেন্টের সাথে কথা বলবো। সে আমাদের এখানে দীর্ঘদিন ধরে কাজ শিখছে। তো আসলে সে কি কাজ শিখলো এবং আমাদের ANIK WELDING TECHNICAL TRAINING CENTRE সে কিভাবে আসলো তার মুখ থেকে আমরা শোনার চেষ্টা করব। আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি, আমি ভালো আছি। আপনি ANIK WELDING TECHNICAL TRAINING সেন্টারের ঠিকানাটা কিভাবে পেলেন?
তো আমার এই কাজ শেখার প্রতি অনেক দিন থেকে আগ্রহ ছিল। তো আমি হঠাৎ একদিন হচ্ছে ইউটিউবে ঢুকে আপনাদের ভিডিও দেখি। ভিডিও দেখার পর তারপরে ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে যোগাযোগ করে আমি সেন্টারে আসি।
তো ANIK WELDING TECHNICAL TRAINING সেন্টারে আপনি কাজ শিখে কেমন, আপনার ফিলিংসটা কেমন?
না, এখানে যারা আমাদের কাজ শেখায় তারা খুব ভালোভাবে আমাদের কাজ শেখায়, এরা অনেক ভালো।
আপনি আজকে দিয়ে টোটাল কতগুলো জব মারছেন?
আজকে দিয়ে টোটাল জব মারছি আমি স্যার 25টা।
25টা। তো আপনি 3G পজিশনে, এই ভার্টিক্যাল পজিশনে আপনি কয়টা জব মারছেন?
7টা স্যার।
7টা। তো আমরা তার জবটা দেখানোর চেষ্টা করব। এটা হলো তার ফিল আপ। আমরা তার ক্যাপিংটা দেখানোর চেষ্টা করব আপনাদের মাঝে। অলরেডি সে ফিল আপ করে ফেলেছে। তো আপনি কোন দেশে যাওয়ার জন্য কাজ শিখতেছেন?
আমি হচ্ছে সিঙ্গাপুর যাওয়ার জন্য কাজ।
সিঙ্গাপুরে যাওয়ার জন্য। তো ANIK WELDING TECHNICAL TRAINING CENTRE থেকেই তো আপনি ইন্টারভিউ দিয়ে সিঙ্গাপুরে যাবেন।
জি স্যার।
আগামীকালকে আপনাদের ডেলিগেট।
জি স্যার।
ওকে বন্ধুরা, এখানে যারা আছে দেখতে পাচ্ছেন সবই আমাদের FCAW MIG course করছে, শর্ট কোর্স, স্বল্প কোর্স এবং স্বল্প টাকায় তারা কাজ শিখে যে যার মতো করে দেশের বাইরে যাবে। আমরা তার এখন ক্যাপিং পাসটা দেখানোর চেষ্টা করব। আপনি কয়টা লেয়ারে ক্যাপিং পাস করবেন?
আমি 3টা লেয়ারে স্যার।
3টা লেয়ারে। এর আগেও 3টা লেয়ারে করছেন, ভালো হয়েছে?
জি স্যার। জি স্যার।
আজকে দর্শকদের দেখাইতে পারবেন ভালো জব মেরে?
জি স্যার।
ওকে, আপনি জব মারা শুরু করেন। আপনি সবকিছু সেট আপ করেন। আপনাদের সবকিছু আমরা থিওরি ক্লাসের মাধ্যমে wire set up, current set up সবকিছু আমরা ভোল্টেজ যাই বলি, এগুলো আমরা থিওরি ক্লাসে আমরা শিখাই। তো সেই ধারাবাহিকতা দেখতে পাচ্ছেন তার এখনো স্যারের প্রয়োজন হচ্ছে না, সে নিজেই একটা দক্ষ কারিগর হয়ে গেছে অলরেডি। সবকিছু সে নিজে থেকে করতে পারে। তো একটা প্রপার ওয়েল্ডার হয় তখনই যখন সে তার ভিন্ন মেশিনে, ভিন্ন পরিবেশে, যে কোনো জায়গায় নিজেকে প্রিপেয়ার ভাবে এবং কাজ করতে পারে। তার আর টিচারের দরকার পড়ে না। আমরা জানি শেখার কোনো শেষ নেই, তারপরে সে এখন নিজে থেকে সবকিছু সেট আপ করতে পারে। ইতিমধ্যে সে চেক করে নিল, আমরা দেখার চেষ্টা করবো তার জবটা।
বন্ধুরা, একটা ভালো জবের কোয়ালিটি আমরা কিভাবে যাচাই করব দেখতে পারেন, সে যখন চিপিং হ্যামার দিয়ে ছোট্ট করে একটা বাড়ি মারলো, তার পুরো ফ্ল্যাগটা নিচে পড়ে গেল। এটা হলো একটা ভালো জবের এবং কোয়ালিটি জবের প্রথম এবং প্রধান উপায়, বোঝার উপায়। দেখতে পারেন সে জাস্ট খালি টাচ করলো এবং সে তার ফ্লাক্সের যে ফ্ল্যাগটা নেমে গেল। আমরা এখন দ্বিতীয় লেয়ার দেখার চেষ্টা করব এবং তৃতীয় লেয়ার, সর্বশেষ লেয়ারের মাধ্যমে আমরা তার পুরো জবটা আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করব। ততক্ষণ পর্যন্ত আমাদের ভিডিওর সঙ্গেই থাকবেন। ওই সাইডে একটা জায়গা ঢোকাই দেবে। অলরেডি তার দ্বিতীয় লেয়ারটা শেষ হয়ে গেল। আমরা দেখতে পাচ্ছেন সে তার চিপিং হ্যামারে টাচ করা মাত্র তার ফ্ল্যাগটা নিচে পড়ে যাচ্ছে, তার মানে তার জবের কোয়ালিটি ভালো হচ্ছে। এবং তৃতীয় লেয়ার এখন সে করবে। আমরা তৃতীয় লেয়ার আমরা দেখার চেষ্টা করব এবং সর্বশেষ লেয়ার যেটা, সেটা আমি আশা করি তাকে আমরা যেভাবে কাজ শেখালাম, সে আমাদেরকে প্রপার আমাদের গাইডলাইনের মধ্য দিয়ে এবং আমাদের নিয়ম কিউ ফলো করে সে তার দক্ষতার পরিচয় দিবে।